আসসালামু আলাইকুম সম্মানিত প্রপার্টি মার্টের দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মস্তুর মোড় টু কৈয়ে রোডে, হ্যাচারি রোডের পরে আপনার হ্যাচারি মস্তুর মোড় টু যে কৈয়ে রোড, এই যে এই রোড থেকে ঢুকে এই যে রাস্তা হয়ে এসে এখানে চার শতক জমি বিক্রয় হবে। চার শতক আপনার স্কোয়ার জমি, সুন্দর জমি। যারা এই জমিটা নিতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া মালিক পক্ষের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে আমরা এটা ছেড়ে দেব। জমির ফেসটাও ভালো, সুন্দর জমি। আশেপাশে এই যে দেখতে পাচ্ছেন যে আপনার বসতি আছে, বসতি আছে। তো এই পাশে আপনার এই যে জমি, জমির বিস্তারিত তথ্য এবং মালিক পক্ষের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারাও এখান থেকে তথ্য সংগ্রহ করবেন। আর যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনারা জমি, বাড়ি, ফ্যাক্টরি বিক্রয় আপডেট খবর পান। আর এটা হচ্ছে রাস্তা, জমির সামনে যে রাস্তা, রাস্তাটা এদিক চলে গেছে। ভাই রাস্তাটা এদিক কোন দিক গেছে বলতে পারবেন?
কোন দিক? এদিকে বোধহয় আবার একটা গ্রাম আছে। ওদিকে বাড়ি ঘর আছে আর কি ওদিকে। হ্যালো। ওরে, রঙিন তো দিব করে এর সাথে কথা বলতেছি, ওর সাথে আর একটু বাইরে আসছি, তো জমিটার ওইখানে আসছি।
আসসালামু আলাইকুম ভাই, বাসা কি এখানে? ভাই রাস্তা কয় ফিট?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, মালিক মালিক।
এই জায়গা নিয়েছেন নি?
নেবো আর কি। জমির দাম কেমন কি আছে এখানে?
হ্যাঁ, জানি না, জমির বলছি না,
হ্যাঁ।
বেচা কিনা তো দেখি না।